আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। মার্কিন সীমান্তে বরফের নিচে ৪ ভারতীয় নাগরিকের মরদেহ। কাজাখস্তানে ফের বিক্ষোভে জড়ালে মেরে ফেলার হুমকি। সিরিয়ার আফরিনে রকেট হামলা, নিহত ৬। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিষয়ে পুতিন ইমরানের ফোনালাপ। পূর্ব এশিয়ায় নতুন করে উত্তেজনা সৃষ্টির আশঙ্কা। এবং সর্বশেষ জানিয়ে দেব, কৃষ্ণ সাগরে মহড়ায় স্পেনের দুই যুদ্ধ জাহাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। মার্কিন সীমান্তে বরফের নিচে ৪ ভারতীয় নাগরিকের মরদেহ। যুক্তরাষ্ট্র কানাডার সীমান্তে তুষারে ঢাকা একটি মাঠ থেকে ৪ জনের মরদেহ উদ্ধার করেছে কানাডিয়ান পুলিশ। মৃতদের মধ্যে একজন শিশু, একজন কিশোর ও একজন করে নারী পুরুষ রয়েছে। প্রাথমিকভাবে তারা ভারতীয় এবং অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করেছিলেন বলে সেই দেশের কর্মকর্তা জানিয়েছে। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কানাডার ম্যানিটোবা প্রদেশের এমরাসন থেকে ৪ জনের মরদেহ উদ্ধার করে সেই দেশের পুলিশ। ঠান্ডা আবহাওয়ার কারণে তাদের মৃত্যু হয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছে। ওইদিন সেখানে তাপমাত্রা ছিল শূন্যের ৩৫ ডিগ্রি নিচে। Manitoba Royal Canadian Mounted Police বৃহস্পতিবার সাংবাদিকদের বিষয়টি জানান। আইপিএমপির ভাষ্য, বুধবার স্থানীয় সময় সকাল ৯:৩০টায় যুক্তরাষ্ট্রের সীমান্ত টহল দল কানাডিয়ান পুলিশকে সতর্ক করে দিয়ে জানায়, তারা ওই এলাকা দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা একদল লোককে গ্রেপ্তার করেছে। এর মধ্যে গ্রেপ্তার একজনের কাছে ছোট শিশু জিনিসপত্র ছিল, কিন্তু তার সঙ্গে কোনো শিশু ছিল না। এরপর তুষারের মধ্যে সীমান্তে দুপাশে তল্লাশি চালানো হয়। কয়েক ঘন্টা পর যুক্তরাষ্ট্র সীমান্ত থেকে মাত্র ২৫ থেকে ৩০ ফুটের দূরত্বের মধ্যে মরদেহ পাওয়া যায়। কাজাখস্তানে ফের বিক্ষোভে জড়ালে মেরে ফেলার হুমকি। মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানের রক্তক্ষয়ী সংঘর্ষের শেষে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছে নাগরিকরা। তবে ব্যাপক ধরপাকড়াও এবং মারধরের স্মৃতি এখনও তাড়া করছে আন্দোলনকারীদের। তাদের অভিযোগ, ইউনিফর্ম পরিহিত সশস্ত্র ব্যক্তিরা হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ডে তল্লাশি করছে। সরকার বিরোধী বিক্ষোভে আহতদের খোঁজ করে তারা। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাজাখস্তানের সবচেয়ে বড় শহর আলমাতির একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন আশিস। সহিংসতার সময় গুলিবিদ্ধ হন ওই নারী। তিনি বলেন, ইউনিফর্ম পরা সশস্ত্র ব্যক্তিরা হাসপাতালে আসেন। তাদের মধ্যে থাকা একজন চিৎকার করে বলেন, আবারও বিক্ষোভে জড়ালে মেরে ফেলা হবে। সহিংসতার কথা স্মরণ করে আতঙ্কে ওঠেন আশিস। তিনি মনে করেছেন, সশস্ত্র ব্যক্তিরা পুলিশের বিশেষ বাহিনী কিংবা নিরাপত্তা বাহিনীর সদস্য। সরকার বিরোধী বিক্ষোভের অংশ নেওয়ায় লোকদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করছিল তারা। চলমান ব্যাপক ধরপাকড়ের মধ্যে ৫৭ বছর বয়সী আসিল ভয় পাচ্ছেন, তাকেও হয়তো গ্রেপ্তার করা হতে পারে। অবশ্য আসিলকে নিয়ে যেতে চেষ্টা করেছিল সশস্ত্র ব্যক্তিরা, কিন্তু তিনি গুরুতর আহত হওয়ায় হাঁটতেই পারছিল না। অন্য অনেকের মতে জ্বালানির মূল্যবৃদ্ধির বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নিয়েছিল আশিস। আন্দোলনের সময় বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, পরিস্থিতি হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গোলাগুলি ও স্টান গ্রেনেডের শব্দে কেঁপে ওঠে চত্বর। আমার পায়ে গুলি লাগে, পা থেকে রক্ত ঝরছিল। আমাকে একটি ট্রাকে করে আলমাতির হাসপাতালে নেওয়া হয়। আমার পায়ের ওপর আরও অনেক অচেতন হয়ে শুয়েছিল। বিশ্বের অন্যতম বৃহত্তম তেলের ভাণ্ডার রয়েছে কাজাখস্তানে, অথচ দেশটির অধিকাংশ মানুষ সেই সম্পদের ভাগ পায় না। চলতি বছরের জানুয়ারিতে জ্বালানির মূল্য বৃদ্ধির বিরুদ্ধে গণ আন্দোলনের নামে কাজাখস্তানের মানুষ। সেই আন্দোলনের রূপ নেয় সহিংসতার। সরকারিভাবে বলা হয়, রক্তক্ষয়ী সংঘর্ষে পুলিশ, সেনাসহ ২২৫ জন প্রাণ হারান। গ্রেপ্তার করা হয় ১০,০০০ জনকে। সিরিয়ার আফরিনে রকেট হামলা, নিহত ৬। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আফরিন শহরে এক রকেট হামলায় ৬ বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। বৃহস্পতিবার তুরস্কের সমর্থিত বিদ্রোহী যোদ্ধাদের নিয়ন্ত্রিত শহরটির ওপর এই হামলার আরও ৩০ ব্যক্তি আহত হয়েছে। হামলার সাথে কারা জড়িত তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা না গেলেও ব্রিটেন ভিত্তিক সিরিয়ান মানবাধিকার পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানায়, কুর্দি যোদ্ধা ও সিরিয়ার সরকারি বাহিনী নিয়ন্ত্রিত এলাকা থেকে এই হামলা চালানো হয়েছে। সংস্থাটি তাদের প্রতিবেদনে বলে, ২ শিশুসহ মোট ৬ জন নিহত হয়েছেন। এছাড়া প্রায় ৩০ জন লোক এই হামলায় আহত হয়েছেন বলে জানানো হয়। ২০১৮ সাল থেকে সিরিয়ার কুর্দি বিদ্রোহীদের বিরুদ্ধে তুরস্কের সামরিক অভিযানের পর থেকে শহরটি তুরস্ক ও তার সমর্থিত সিরিয়ান সরকার বিরোধী বিদ্রোহী যোদ্ধাদের নিয়ন্ত্রণে রয়েছে। তখন থেকে এই শহর ও এর চারপাশের অঞ্চলে হামলা চালানো হচ্ছে। সিরিয়ান কুর্দি বিদ্রোহীদের যোদ্ধাদের সংগঠন পিপলস ডিফেন্স ইউনিট তুরস্কের বিচ্ছিন্নতাবাদী কুর্দি সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার পার্টির অংশ হিসেবে বিবেচনা করে তুরস্কের সাথে সংঘর্ষে লিপ্ত এই সংগঠনটিকে সন্ত্রাসী হিসেবে বিবেচনা করে আঙ্কারা। ২০১১ সালের মার্চে আরব বসন্তের পরিপ্রেক্ষিতে সিরিয়ান একনায়ক বাশার আল আসাদের পদত্যাগের দাবিতে দেশটিতে বিভিন্ন শহরের রাস্তায় বিক্ষোভে নামে সাধারণ জনতা। বাশার আল আসাদ সামরিক উপায়ে এই বিক্ষোভ দমন করতে চাইলে দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের মুখে পড়ে দেশটি। ১০ বছর চলমান এই গৃহযুদ্ধে দেশটিতে জনসংখ্যার অর্ধেকই বাস্তুচ্যুত। জাতিসংঘের তথ্য অনুযায়ী ১ কোটির বেশি লোক যুদ্ধের কারণে বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া যুদ্ধের কারণে অন্তত ৬৬ লাখ সিরিয়ান গত ১০ বছরে দেশ ছেড়েছেন। দেশ ত্যাগ করা ওই সকল সিরিয়ান নাগরিক প্রতিবেশী তুরস্ক, জর্ডান, লেবানন, ইরাক সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। গত বছর জাতিসংঘের প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য অনুসারে সিরিয়ান চলমান গৃহযুদ্ধে ৩,৫০,২০৯ জন নিহত হয়েছেন। ১১ বছরের গৃহযুদ্ধের শুরুতে বেকায়দায় পড়লেও পরে রাশিয়া ও ইরানের সহযোগিতায় বিরোধীদের নিয়ন্ত্রণে বেশিরভাগ অঞ্চল পুনরুদ্ধার করে নেয় আসাদ সরকার।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবমাননার বিষয়ে পুতিন ইমরানের ফোনালাপ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অবমাননার বিষয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি টেলিফোনে কথোপকথন অংশ নিয়েছে। এ সময় ইমরান খান রাশিয়ার প্রেসিডেন্টকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবমাননার বিরুদ্ধে তার জোরালো বক্তব্যের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। গত 17 জানুয়ারি এক টুইট বার্তায় ইমরান খান জানান, তিনি পুতিনের সঙ্গে কথা বলেছেন। প্রাথমিকভাবে তার জোরালো বক্তব্যের জন্য আমার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, কেননা বাক স্বাধীনতায় আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপব্যবহার করার অজুহাত হতে পারে। তিনি প্রথম পশ্চিমা নেতা যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের অনুভূতির প্রতি সহানুভূতি ও সংবেদনশীলতা প্রদর্শন করেছেন। এর আগে বৃহস্পতিবার মস্কোতে বার্ষিক সম্মেলন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে শৈল্পিক স্বাধীনতা হিসেবে বিবেচনা করা যায় না, বরং এটি ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন। পুতিন বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করলে যারা ইসলামের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন তাদের পবিত্র অনুভূতিতে আঘাত করা হয়। এটা ধর্মীয় স্বাধীনতারই লঙ্ঘন বলে তিনি মনে করেন। ফ্রান্সের বিতর্কিত সামরিক শার্লি হেবদো নবীজির কার্টুন আঁকা ও প্রকাশের সমালোচনা করেছেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, এমন পদক্ষেপ প্রতিশোধের আগুনে ঘি ঢালা হয়। শৈল্পিক স্বাধীনতার নিজেই একটি সীমা আছে। শৈল্পিক স্বাধীনতার কথা বলে অন্য স্বাধীনতায় আঘাত করা অনুচিত। পুতিন আরও বলেন, রাশিয়া একটি বহুজাতিক ও বহুধার্মিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়েছে। রুশ নাগরিকরা পরস্পরের ঐতিহ্য ও ধর্মের প্রতি শ্রদ্ধা জানাতে অভ্যস্ত। অন্যান্য অনেকেই দেশের এই প্রস্তাব প্রবণতা দেখা যায় না। পুতিনের এই বিবৃতিকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করা কখনোই বাক স্বাধীনতা হতে পারে না। ইসলাম বিদ্বেষী প্রতিরোধে আমাদের উচিত অমুসলিম নেতাদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া। সূত্র ডন তাস। পূর্ব এশিয়ায় নতুন করে উত্তেজনা সৃষ্টির আশঙ্কা। একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্যে এবার আরও বিধ্বংসী আচরণের ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের হুমকি, ধামকি ও নিষেধাজ্ঞা সত্ত্বেও চলতি মাসে ট্রেন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল উচ্চ গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্র সহ অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। তবে এতেও ক্ষান্ত নয় তারা। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা ও অব্যাহতির হুমকি ধামকির অভিযোগ এনে স্থগিত করা সব কার্যক্রম পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার উত্তর কোরিয়া জানায়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে কূটনৈতিক হস্তক্ষেপ তারা যেসব কার্যক্রম স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছিল তা আবার চালু করার সিদ্ধান্ত চিন্তা ভাবনা করেছে কিম জং উন প্রশাসন। এর মধ্যে পারমাণবিক বোমার পাশাপাশি দীর্ঘ দূরত্বে ক্ষেপণাস্ত্র পরীক্ষাও চালানোর হুমকি দিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের শত্রুভাবাপন্ন মনোভাবের জবাব দিতে নীতিগত সিদ্ধান্তের জন্য ক্ষমতাসীন ওয়ার্কার পার্টি নেতাদের সঙ্গে বৈঠকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেন, বৈঠকে যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় নিজেদের সামরিক সক্ষমতা বাছাই লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে জানা গেছে।